Tabukni jorani tei kaisa nangkukma koktwma kokti salni salo Bhattapukur Durgapalli amchaini hoite khoroksa borokni mangkwthwi mankha. Khobor manwi AD Nagar thanani police sogwikha tei mangkwthwino postmortem khaina bagwi rohorjakha. Tabukni jorani tei kaisa nangkukma koktwma kokti salni salo Bhattapukur Durgapalli amchaini hoite khoroksa borokni mangkwthwi mankha. Khobor manwi AD Nagar thanani police sogwikha tei mangkwthwino postmortem khaina bagwi rohorjakha.
আমরা সন্ধ্যার সময় খবর পাই যে এখানে ভট্টপুকুর দুর্গাপল্লী একটা জায়গাতে একটি লোক ফাঁসিতে আত্মহত্যা করেছে। সেই সংবাদ পাওয়ার ভিত্তিতে আমরা সেই এলাকাতে এডিনগর থানা থেকে।
প্রাথমিক তদন্তে কি বোঝা গেছে, মানে কি ঘটনাটা কিভাবে হয়েছে?
প্রাথমিকভাবে আমি ডিসিজডের মার সঙ্গে আলোচনা করে জানতে পারলাম যে উনি অনেকদিন যাবত কথা বলছিল যে সে যে কোনো সময় ফাঁসিতে
দুকো আরো একজন দুকো ওইদিকে।
সে নাকি ছিল।
এটা সিটকারি দাও। ভিতর দিয়ে এটা সিটকারি দাও।
কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তার ঘরের ভিতরে ডুয়েলিং হাউসের একটা সিলিং ফ্যানের মধ্যে গামছা লটকানো অবস্থায় পেয়েছি এবং সে এই বিছানার উপর শোয়া অবস্থায় ছিল। এবং ওর মা বলেছে যে এলাকার একটি মেয়ে দেখেছে ওনার ছেলে ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় আছে, পরবর্তী সময় গামছা থেকে ফসকে বডি নাকি বিছানার উপর শুয়ে আছে। তা আমরা